আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে প্রান্ত থেকেই এই মুহূর্তে আপনারা বৈশাখী টেলিভিশনের পর্দায় দেখছেন জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও সমাধান অনুষ্ঠানে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আয়োজন শুরু করছি আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক, প্রতি সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সমসাময়িক বিষয়ে আলোচনা উপস্থাপন করে থাকি আমরা এ আয়োজনের মাধ্যমে। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা উপস্থাপন করব একজন বিদগ্ধ স্কলারের মাধ্যমে। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে কোন সম্মানিত অতিথি এসেছেন, চলুন শুরুতেই তার সঙ্গে আমরা পরিচিত হয়ে নেই। বিজ্ঞ স্কলার হিসেবে স্টুডিওতে এসেছেন বাংলাদেশের খ্যাতিমান স্কলার, জননন্দিত মিডিয়া ব্যক্তিত্ব, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার স্বনামধন্য প্রধান মুহাদ্দিস ফদিলাতুশ শেখ মুহাদ্দিস মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাকে বৈশাখীর আজকের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে স্বাগত জানাচ্ছি।
শুকরান,
প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখি যে আমার সন্তানটা, আমার ছোট ভাই বোন, তারা নৈতিকতা বিবর্জিত কোনো কাজ করবে না, তারা সুন্দর চরিত্রে চরিত্রবান হবে, তারা সবসময় সত্য কথা বলবে, মানুষের কল্যাণে কাজ করবে, কখনো ছলছাতুরি করবে না, নারীদের প্রতি কোনো নারীদের অসম্মান হয় এইরকম কোনো কাজ করবে না, আবার নারীরা কখনো পুরুষকে কোনো ফাঁদে ফেলবে না, এইরকম অনেক স্বপ্ন দেখি। আর এই শিক্ষাই দিয়ে যায় ইসলাম। তাই আমরা আজকে বিষয় রেখেছি ইসলামে নৈতিক শিক্ষার গুরুত্ব। চলুন প্রিয় দর্শক, দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আপনারা আমাদেরকে ফোনে যে কোনো প্রশ্ন করতে পারবেন। শেখ, আমরা শুরুতেই জানতে চাই ইসলাম নৈতিক শিক্ষার ক্ষেত্রে এতটা গুরুত্বারোপ কেন করেছে?
অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দেখুন, ইসলাম আসলে এমন একটি জীবন ব্যবস্থা যার মধ্যে সত্যিকারই মানুষকে তার মানবিক মূল্যবোধে উজ্জীবিত হওয়ার জন্যে ইসলাম সেখানে তাকে অগ্রগামী হতে সাহায্য করে। ইসলাম শুধুমাত্র একটা ধর্মের নাম নয়, ইসলাম শুধুমাত্র কিছু আনুষ্ঠানিক কার্যক্রমের নাম নয়, বরং ইসলাম চায় পৃথিবীতে মানুষ মানবিক মূল্যবোধ নিয়ে, নৈতিক চরিত্র এবং আদর্শ নিয়ে তারা পৃথিবীকে আলোকিত করুক। প্রতিটি মানুষ, আপনি যেই সেক্টরে বলুন না কেন, আমাদের সন্তানদের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, সেখানে ইসলামের একটা সুন্দর গাইডলাইন আছে।
আমি একজন বয়স্ক মানুষ, যুবক, তার জন্য একটা আলাদা গাইডলাইন আছে। একজন নারী হিসেবে তার কি মানবিক মূল্যবোধ তার থাকা উচিত, সেক্ষেত্রেও কিন্তু ইসলামের গাইডলাইন আছে। একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, তিনি কিভাবে ছোটদের সঙ্গে আচরণ করবেন সেই ব্যাপারেও কিন্তু ইসলামের গাইডলাইন আছে। তার মানে হচ্ছে ইসলাম আসলে চায় যে পৃথিবীতে মানুষ যেন সত্যিকারে শুধুমাত্র ভোগবাদী না হয়, শুধুমাত্র পৃথিবীতে এসেছি খাবো দাবো আনন্দ করবো ফুর্তি করবো এটাই যেন আমার মূল লক্ষ্য না হয়, বরং আমার ভেতরের যে মনুষ্যত্ব রয়েছে, আমার যে মানবিক মূল্যবোধ রয়েছে, আমার যে মানসিক যে বিকাশটা রয়েছে, আমার অভ্যন্তরে আমার হৃদয়ের অন্তরীণে যে আমার আল্লাহ তাআলা যে আমাকে যে যোগ্যতাটা দিয়েছেন, আমি আমার এই মানবিক যোগ্যতাটাকে বহিঃপ্রকাশ করিয়ে তার বিকাশ করিয়ে যেমনিভাবে আমি নিজে আলোকিত হব, আমার পরিবার আলোকিত হবে, আমার পিতামাতা আলোকিত হবেন, সম্মানিত বোধ করবেন, আমার সমাজ আমাকে নিয়ে গর্ব করবে, গোটা পৃথিবী আমাকে নিয়ে গর্ববোধ করবে এবং আমি গোটা দুনিয়াতে আমার এই মানবিক মূল্যবোধের মৌলিক শিক্ষাগুলোকে আমি পৃথিবীতে ছড়িয়ে দেব এবং গোটা দুনিয়াটা আলোকিত একটা পৃথিবী হবে। এই জন্য ইসলাম এভাবে কিছু একটি মানে কার্যক্রম আমাদেরকে দিয়েছে, যে কার্যক্রমের মাধ্যমে সত্যিকারে আমরা আদর্শ মানুষ হতে পারি। দেখুন, আপনি যেমনটা বলেছেন যে আমরা আমাদের সন্তানদেরকে আসলে কি চাই, আমরা সত্যিকারে যারা বুঝবান পিতামাতা যারা, তারা কিন্তু এটা চায় না যে আমার সন্তান একটা গোল্ডেন এ প্লাস শুধু পাক। তারা কিন্তু শুধু এটাই চায় না যে আমার সন্তান খুব ভালো ইংলিশ বলতে জানুক, খুব ইংলিশ মিডিয়ামে পড়বে, খুব ভালো একজন ডক্টর হবে, ইঞ্জিনিয়ার, এটা কিন্তু চায় না। বরং এটা চায়, বরং তার সাথে সাথে চায় আমার সন্তান যেন একজন আদর্শ মানুষ হয়।
মানুষ।
কারণ পৃথিবীতে আমরা বহু দেখেছি, অনেক একাডেমিক সার্টিফিকেট আছে, গাদা গাদা সার্টিফিকেট আছে, কিন্তু তার ভিতরে মৌলিক মানবিক মূল্যবোধ বলতে কিছু নেই। সে চুরি করে, সে মিথ্যে কথা বলে, দেশ জনগণের হাজার কোটি টাকা সে লোপাট করে। অনেক মেধাবী মানুষ, অনেক মেধা, জীবনে কোনোদিন সেকেন্ড হয় নাই, এত মেধা নিয়ে লেখাপড়া করেছে, কিন্তু দেশের মানুষের, জনগণের, সরকারের, নাগরিকদের টাকা চুরি করতে সে কোনোদিন দ্বিধাবোধ করে না। তার মানে হচ্ছে তার লেখাপড়া তাকে মানবিক করেনি, তার লেখাপড়া তাকে নৈতিকতা সম্পন্ন করেনি। এই জন্য আমরা চাই আমাদের সন্তানরা যেন নৈতিক হয়, তারা যেন সত্যিকারে ভালো মানুষ হতে পারে। এক কথায় নৈতিকতার জ্ঞান তার মানেই হলো তারা যেন সত্যিকারে ভালো মানুষ হয়ে যায়।
জি, জাযাকাল্লাহ খাইর। আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে এই মুহূর্তে একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম। দর্শক নিশ্চয়ই আমাদেরকে শুনছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি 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 বলুন।
আমার আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো যে আমাদের মহল্লার ইমাম সাহেব ওয়াজ ফরমাইলেন যে কুরবানির মাংস তিন ভাগ করতে হবে, এক ভাগ গরিব কাঙ্গালদেরকে, এক ভাগ আত্মীয় স্বজন এবং নিজে এক ভাগ রাখতে হবে, অন্যথায় কুরবানি হবে না। কথাটা কি হাদিস দ্বারা সাব্যস্ত?
আচ্ছা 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 জি
হ্যাঁ। আর দুই নম্বর প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কুরবানির মাংস তোমরা নিজেরা খাবে, অন্যকে খাওয়াবে এবং সঞ্চয় করে রাখবে। কথাটা কি সহিহ হাদিস?
আচ্ছা আচ্ছা জি, অসংখ্য ধন্যবাদ। আপনি থাকুন আমাদের এই আয়োজনের সঙ্গে।
উস্তাজ, আমাদের ভাই প্রশ্ন করেছেন যে কোরবানির গোশত তিন ভাগ করতে হবে, ওনার মসজিদের ইমাম সাহেব বলেছেন, এই তিন ভাগ কি করতেই হবে? হাদিস দ্বারা সাব্যস্ত এটা?
জি, অনেক ধন্যবাদ। আসলে না, এভাবে কোনো বক্তব্য ইসলামে আসেনি যে তিন ভাগ আমি যদি না করি তাহলে আমার কোরবানি হবে না, যেমনটা ভাই বললেন। আমার মনে হয় এই বক্তব্যটি হয়তো আমাদের যিনি দিয়েছেন তার একটু কারেকশন করা উচিত। ইসলাম আসলে কোনো মানুষকে এভাবে বাধ্য করেনি। ধরুন আপনি একটি গরুকে সাত ভাগে কোরবানি করার মধ্য দিয়ে, ধরুন আমি আমার পরিবারে এক ভাগ আমি একটা অংশ আমি নিলাম, কোরবানি করলাম, কিন্তু আমার ফ্যামিলি মেম্বার এতই বেশি যে আমার ভাই বোন, আমার আপনজন, আত্মীয় স্বজন, বাবা মা সব মিলিয়ে যে আমার ওই এক ভাগ কোরবানি দিয়ে আমার ঈদের দিন বা তার সর্বোচ্চ হয়তো তারপর দিন একটু গোশত তারা সবাই মিলে খেতে পারবে। এখন কি ইসলাম আমাকে বাধ্য করে যে আমার এই অংশটুকুন আমি তিন ভাগ করে দিই, আমার পরিবার খাক আর না খাক, পাক আর না পাক, এটা আমাকে তিন ভাগ করে দিতেই হবে, না হলে আমার কোরবানি হবে না? ইসলাম আসলে কখনো এতটা অমানবিক হয় না এবং এতটা কঠিন হয় না। মনে রাখতে হবে যে হ্যাঁ, ইসলাম আমাকে উদ্বুদ্ধ করে যে কোরবানি, যেহেতু কোরবানি মানে কি? কোরবানি মানে স্যাক্রিফাইস করা, তাই না? আমি নিজে আল্লাহর জন্য আমি সব কিছু উজাড় করে দিব, এটাই তো কোরবানি।
জি
তো আমি যে পশুটা কোরবানি করছি এটার মূল টার্গেট হচ্ছে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্য আমি করেছি। তো সুতরাং আমার এই পশু কর জবাই করার মধ্যে, কোরবানি করার মধ্যেও কিন্তু আমার একটা স্যাক্রিফাইস থাকতে হবে যে আমি নিজেও খাবো, আমার পরিবার খাবে, আমার আপনজনরা খাবে, আমার প্রতিবেশী একটু পাবে, আমার আত্মীয়রাও কিছু পাবে, এটাই কোরবানি, এটাই স্যাক্রিফাইস।
জি জি
তো কাজেই এটি আমরা এই চেতনা নিয়ে আমরা কোরবানি করি। কিন্তু কোনো মানুষ যদি এমন হয় যে আসলে তিনি দিতে পারছেন না কোনোভাবেই, তাহলে তার কোরবানিটা হবে না, এটা বলার কোনো সুযোগ
জি আমাদেরকে আমাদের এক দর্শক তিনি প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কোরবানির গোশত খাও, প্রতিবেশীকে দাও, আত্মীয়দেরকে দাও এবং সঞ্চয় করো, এটা কি হাদিস দ্বারা সাব্যস্ত?
নেই। জি, হাদিসটি বিশুদ্ধ যে তোমরা খাও, অভাবীদেরকে দাও, আত্মীয়দেরকে দাও এবং প্রয়োজনে সঞ্চয় করো। এখানে সঞ্চয় করার অর্থটা বুঝতে হবে।
জি জি
আমরা অনেক সময় এটাকে আক্ষরিক অর্থে নেওয়ার কারণে আমাদের মধ্যে একটা ট্রেন্ড চলে আসে বা একটা ট্র্যাডিশন চলে আসছে, সেটা হলো যে এবছরের গোশত জমা করে আগামী বছর কোরবানি পর্যন্ত রাখতে হবে এবং আগামী বছর এই এই কোরবানি গোশত খেতে হবে। বিষয়টা এরকম না, আমি কাউকে দিলাম না, আমার নিজের পরিবার ভালো খেতে পারলো না, আত্মীয়দেরকে দিলাম না, প্রতিবেশীদেরকে না দিয়ে আমি জমা করে রাখলাম, সঞ্চয় করে রাখলাম, এটার মধ্যে কোনো কৃতিত্ব নাই। মূলত এখানে জমা করার অর্থটা হচ্ছে যে যেহেতু আরবে তখন যোগাযোগ ব্যবস্থা মানুষের অ্যাভেলেবেল ছিল না, কোনো আত্মীয় স্বজন দূরে থাকতে পারে, পরবর্তীতে তোমার কাছে কোনো অভাবী মানুষ আসতে পারে, যাতে করে সঞ্চয় করে রাখলে পরে তারাও যেন এখান থেকে পেতে পারে।
জি জি জি
সুতরাং ওই বিবেচনায় হচ্ছে সঞ্চয় করা,
সবাইকে দেওয়ার পরেও, আত্মীয়দেরকেও দিলাম, প্রতিবেশীদেরকেও দিলাম, নিজেও খেলাম, এরপরে যে অবশিষ্টটা থাকবে এটাকে আমি দীর্ঘদিন রেখে খেতে পারবো কিনা?
কোনো অসুবিধা নেই। ইসলাম এটাকে নিষেধ করে না, এটা আমার জন্য জমা করাটা হারাম হয়ে যাবে না, জমা করতে পারি, অসুবিধা।
জি জি করতে পারবো ইনশাআল্লাহ। উস্তাদ, আমরা এবার জানতে চাই, আমরা আলোচনায় ফিরে আসতে চাই। আমরা দেখি যে আমাদের সমাজে কিশোর গ্যাং তৈরি হয়েছে।
নৈতিকতা বিবর্জিত এমন কোনো কাজ নাই যেটা সমাজে হয় না। চাঁদাবাজি, রাহাজানি, মানুষকে অপবাদ দেয়া, এইরকম করে আমরা অনেক অপরাধ আমাদের সমাজে আগের চেয়ে এখন অনেক বেশি হয় সেটা দেখছি। আপনার কাছে জানতে চাই, এই যে নৈতিকতা বিবর্জিত কাজ, আমাদের সন্তানরা ক্লাস সিক্স সেভেন এইটে পড়ে সেই বড়দের সাথে অসম্মান করে কথা বলছে, বড়দের সামনে সিগারেট খাচ্ছে, এটা কি পারি এর জন্য কি আপনি পারিবারিক শিক্ষাকে দায় করবেন?
দেখুন, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ। আমাদের এই বিষয়গুলো নিয়ে সমাজের যারা বোদ্ধা শ্রেণী আছেন, সমাজবিজ্ঞানী যারা আছেন, মানুষ নিয়ে যারা ভাবনা করেন, তারা এ নিয়ে তাদের অনেক গবেষণা আছে। আমি এখানে যেটা বলতে চাই আসলে, যে আমাদের সন্তানটা কেন বকে যাচ্ছে, আমাদের সন্তানটা কেন এভাবে আমাদের মনের অজান্তে আমার সন্তানটা যে মানে ধীরে ধীরে আস্তে আস্তে ধূমপান করছে, সেখান থেকে মাদকতার স্তর সে চেঞ্জ করে করে সে একদম পূর্ণাঙ্গ মাদকাসক্ত হয়ে যাচ্ছে। আমি বাবা আমি জানি না, আমার মা আমি মা আমি জানি না, কিছুই আমার চোখের অন্তরালে কিন্তু আমার সন্তান হয়ে যাচ্ছে। এটার জন্য নিশ্চয়ই তো আমি বাবা মা হিসেবে আমি অবশ্যই দায়ী। আমাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে আমার সন্তান কোথায় যায়, কার সঙ্গে চলে, কি খায়, তাই না? এইগুলো আমাকে অবশ্যই তাকে নজর রাখতে হবে। নিশ্চয়ই আমাদের পারিবারিক সেই সুশিক্ষার অভাবের কারণে, পিতামাতা অসচেতনভাবে আজকে থাকবার কারণে আমাদের সন্তানগুলো এভাবে বকে যাচ্ছে। এটি যেমন একটা কারণ। অন্যতম আরেকটা কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার ভেতরে আসলে নৈতিকতার শিক্ষা। এখন দেখুন, নৈতিকতার শিক্ষা বলে একটা কথা কিন্তু বাংলাদেশে আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে নৈতিকতা কি জিনিসটা কি? নৈতিকতা মানে তো আদর্শ, চরিত্র, আখলাক, তাই না, মোরালিটি। তো আদর্শ, চরিত্র, আখলাক, আচরণগত পরিবর্তন, এগুলোর ব্যাপারে পৃথিবীতে যত ধর্ম, যত জ্ঞানী, যত গুণী, যত বিজ্ঞানী যত বক্তব্য দিয়েছেন, আমি তো বিশ্বাস করি এবং মনে করি পৃথিবীতে এই ব্যাপারে ইসলাম এবং কোরআন আল কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ, যেই পদ্ধতি, যেই মানে কোডগুলো তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন, পৃথিবীতে আর কেউ করতে পারেননি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু আমরা কি সেই ইসলামকে আমাদের জীবনে অ্যাপ্লাই করি? আমাদের শিক্ষা ব্যবস্থায় কি সেই ইসলামের নৈতিকতার জ্ঞানকে আমরা অ্যাপ্লাই করি? আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে কি সেই কোরআন এবং সুন্নাহর সেই আলোকিত জ্ঞান কি আছে, যেই জ্ঞান দিয়ে আমার সন্তানরা আলোকিত মানুষ হতে পারে?
প্রত্যেকটা ধর্মই কিন্তু নৈতিকতার শিক্ষা দিয়ে থাকে।
নিশ্চয়ই পৃথিবীতে কোনো ধর্ম এমন নেই যেই ধর্ম আসলে কোনো মানুষকে অনৈতিক হওয়ার জন্য বলে, অসৎ হওয়ার জন্য, মিথ্যুক হওয়ার জন্য বলে, দুর্নীতিবাজ হওয়ার জন্য বলে। আমি বিশ্বাস করি পৃথিবীর কোনো ধর্মগুরু, কোনো ধর্মীয় নেতা এ কথা বলেন না।
জি,
কিন্তু তাহলে আমরা কি এই ধর্মের যে শিক্ষা, অথচ আপনি লক্ষ্য করে দেখবেন, খুবই কষ্টের সঙ্গে বলি যে আমরা দেখলাম যে আমাদের বাংলাদেশে বিভিন্ন সেক্টরে এখন সংস্কার হচ্ছে, সেখানে দেখলাম যে নারী বিষয়ক একটা সংস্কার কমিটিও হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো। আমাদের নারীদের, আমাদের মাদের, আমাদের বোনদের, আমাদের কন্যাদের মানবিক মূল্যবোধের বিকাশ হবে, তাদের ডেভেলপ হবে, তাদের সমাজের প্রত্যেকটা সেক্টরে তারা কাজ করবেন, সম্মান নিয়ে, অধিকার নিয়ে তারা বাঁচবেন, এটা আমরা চাই, ইসলাম এটা চায়। কিন্তু সেই সংস্কার কমিশন আপনি উপস্থাপন করতে গিয়ে যখন বললেন যে নারীরা শুধু ধর্মের কারণেই তারা আজকে নিগৃহীত হচ্ছে, ধর্মের কারণে তারা পিছিয়ে থাকছে, তাহলে আপনি বলেন আমাকে, এই সমাজে কি করে আপনি মানুষদেরকে নৈতিকতা সম্পন্ন করতে চাচ্ছেন, কি করে চাচ্ছেন? যারা বলছে যে ধর্মের কারণে আজকে নারীরা এগিয়ে যেতে পারছে না, ধর্মই একমাত্র প্রতিবন্ধক। আপনি তাদের জীবনটা দেখেন যে তাদের অবস্থাটা কেমন, তারা কি আসলে নৈতিকতা সম্পন্ন, তারা কি মাদক মুক্ত, তারা কি আসলে সত্যিকারের চরিত্র সম্পন্ন?
জি জি
যদি তাই না হয় তাহলে আমরা আসলে নৈতিকতা বাদ দিয়ে ইসলামের এই মোরালিটির জ্ঞান, নৈতিকতার জ্ঞান, আদর্শের জ্ঞান, এবং শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে পৃথিবীতে এসেছেন, উন্নত চরিত্র মাধুর্য নিয়ে পৃথিবীতে এসেছেন, সেই চরিত্র মাধুর্যের যদি আমাদের জীবনে বাস্তবায়ন যদি না হয় তাহলে আমরা কখনোই সত্যিকার আমাদের ডেভেলপ হবে না এবং এই সমাজের আসলে উন্নতি আমরা কখনোই আমরা চিন্তা করতে পারি না।
সাল্লাল্লাহু আলাইহি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ছোট্ট হাদিসটি আমি সবসময় বলি, নবীজি বলেছেন যে মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যে আমাদের মধ্যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আদর করে না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
ওয়াসাল্লাম।
আজকে দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চারা, একজন প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যে আমার গুরু, আমি যার কাছ থেকে শিখেছি, আমি যার কাছে মানুষ হয়েছি, যে আমাকে মানুষ করেছেন, আমি তার সঙ্গে বেয়াদবি করছি, আমি তার সঙ্গে তুই তোখারি ব্যবহার করছি, তার মুখের উপরে গিয়ে আঙ্গুল তুলে কথা বলছে।
তার সাথে বেয়াদবি।
আমরা আমাদের এই সমাজকে আসলে নিয়ে গভীরভাবে আমরা সমাজ নিয়ে ভাবছি যে এই সমাজ কোন দিকে যাচ্ছে, আমাদের এই নেক্সট প্রজন্ম কোন দিকে যাবে, আগামীর বাংলাদেশ আমরা কি পাচ্ছি আসলে। এই জন্য আমরা মনে করি সমাজের বোদ্ধা শ্রেণীরা যারা রয়েছেন, সমাজ নিয়ে যারা চিন্তা করেন, সমাজ বিজ্ঞানী যারা রয়েছেন, আমাদের সবার, এবং শুধু তাই নয়, প্রত্যেক পরিবারের অভিভাবক যারা রয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গুরু হিসেবে যারা দায়িত্ব পালন করছেন, কাজ করছেন, আমাদের সর্বস্তরের সকল মহলের সবার এখন সচেতন হওয়ার এবং আমাদের এই প্রজন্মকে রক্ষা করবার একটা সময় কিন্তু আমাদের চলে এসেছে।
জি জি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনছি। আমরা জানতে চাই আপনার কাছে, অনেক সময় আমরা দেখি যে সন্তানকে নিয়ে আমরা ঠিকই স্বপ্ন দেখি যে আমার সন্তান অনেক ভালো একজন মানুষ হবে। আমি বাবা হিসাবে, আমি মা হিসাবে আমি ভালো মানুষ নই। আমি চাই আমার সন্তান নামাজ পড়ুক, আমি নিজে নামাজ পড়ি না। আমি চাই আমার সন্তান কারোর সাথে অবৈধ প্রেম না করুক, কিন্তু আমি এই বৃদ্ধ বয়সে, আমার বয়স চল্লিশ পঞ্চাশ বছর, এই সময় আমি পরকীয়া করছি। এই যে সন্তানের কাছে ভালো কিছু প্রত্যাশা করে বাবা মা নিজেরাই পরিবর্তন না হওয়া, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আসলে দেখুন, এটার জবাব আমি এভাবে বলতে চাই, একজন আরব কবির বা সাহিত্যের একটা অংশ আছে, একটা সুন্দর প্রবাদ বাক্য আছে, সেখানে বলা হয়েছে ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল এনাবা, যে তুমি কখনো মানে কাঁটাযুক্ত গাছ রোপণ করে কখনো তুমি মিষ্টি ফল বা আঙ্গুর তুমি কামনা করতে পারবে না।
জি
তার মানে এটাকে সহজ বাংলায় আমাদের ভাষায় বলি যে তেঁতুল গাছ লাগিয়ে কখনো ফজলি আম পাওয়া যায় না। আসলে কখনোই বাবা যদি ভালো না হন, মা যদি ভালো না হন, সেই বাবা মায়ের ঔরসে এবং তাদের গর্ভে কখনো আব্দুল কাদের জিলানী জন্মগ্রহণ করবে না। বাবা যদি চরিত্র সম্পন্ন হন, তার পেটে কোনোদিন আবু হানিফা জন্মগ্রহণ করবে না। এই জন্য বাবাকে ভালো হতে হবে, বাবাকে সত্যিকারে।
মা, জি
বাবা বলছে আচ্ছা বলো বলো, তুমি ফোনটা ধরো বাবা, তুমি ফোনটা ধরো, বলো বাবা বাসায় নেই, আপনার কাছে কেউ টাকা পাবে, সন্তানের হাতে আপনি ফোন দিয়ে বলছেন বাবা ফোন রেখে বাহিরে চলে গেছে, নাউজুবিল্লাহ।
জি জি
সন্তান কি শিখলো আপনার কাছ থেকে? আপনার কাছ থেকে শিখলো যে সন্তান জানলো যে এভাবে মিথ্যে কথা বলা যায়। তাহলে যেই বাবা মা তার সন্তানকে মিথ্যে কথা শিখায়, যেই বাবা মা নিজে ধূমপান করে, বলে যে বিড়িটা ধরে নিয়ে আসতো, সিগারেটটা ধরে নিয়ে আস, অথবা ওই ইয়াটা ম্যাচবাতিটা নিয়ে আস, হ্যাঁ তাই না, লাইটটা নিয়ে আস, সে সন্তানকে লাইট আগে, সে বারান্দায় দাঁড়িয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, সন্তান ঘরে বসে দেখছে বাবা ব্যালকনিতে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছেন।
জি জি
তো এই সন্তান তো বিড়ি খাবেই, সে তো ধূমপান করবেই। তো এই জন্য আমরা মনে করি আমাদের সন্তানদেরকে যদি ভালো মানুষ বানাতে চাই, আমাদের বাবাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে। দেখুন অনেক মায়ের আছে সন্তান সন্ধ্যার পরে বাচ্চাদেরকে বলে, এ মা পড়ো পড়ো, বাবা পড়ো পড়ো, তো উনি কিন্তু বসছেন স্টার জলসা দেখার জন্য। উনি কিন্তু এই সিরিয়াল না দেখলে ওনার পেটের ভাত রাতে হজম হবে না, এবং এটা না দেখা পর্যন্ত ওনার ভিতরে চরম অস্ত্র, রাতে ভাত না খেতে পারেন কোনো অসুবিধা নেই, কিন্তু একটা পর্ব মাঝখানের পর্বটা হারে গত পর্বের আকর্ষণ রয়ে গেছিল, এখন কি হবে, আজকে তো মানে একেবারে কেয়ামত হয়ে যাবে, এই পর্ব না দেখলে তো আমার জীবন চলে যাবে।
জি জি একদিন না দেখলে পরের দিন কাজা কাফার।
উনি এইটা দেখার জন্য বসে গেছেন, সন্তানকে বলছেন তুমি পড়ো তুমি পড়ো। নিশ্চয়ই আপনার সন্তান কোনোদিন মানুষ হবে না, আপনি স্মরণের অক্ষরে লিখে রাখতে পারেন। এই জন্য আমাদের বাবা মাকে অনেক স্যাক্রিফাইস করতে হবে।
জি, জাযাকাল্লাহ খাইর। জানতে চাই, যদি আমাদের সন্তানেরা এবং আমাদের বাবা মায়েরা যদি পরিবর্তন হয়ে যান, যদি নৈতিকতা বিবর্জিত কোনো কাজ কেউ আমরা না করি, সমাজ কিভাবে এর উপকার ভোগ করবে?
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে চমৎকার করে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন কোন দেশের কোন জনপদের নাগরিকেরা যদি, জনগোষ্ঠীরা যদি তারা দুটো কাজ করে, এক, তারা আল্লাহর প্রতি যদি নিখাদ বিশ্বাস যদি রাখে, আল্লাহই আমার রব, আল্লাহই আমার সব, আমার ভালো মন্দ সব কিছু করেন আল্লাহ তাআলা, এভাবে নিখাদ শিরিক মুক্ত একটা বিশ্বাস যদি চেতনায় লালন করেন, কর্মে সেটা প্রমাণ করেন। দুই নম্বর হচ্ছে ওয়াত্তাকাওয়ার, তারা যদি আল্লাহকে ভয় করে চলেন, তারা দুর্নীতি করবেন না, মিথ্যে কথা বলবেন না, মানুষকে ঠকাবেন না, বড়দেরকে অসম্মান করবেন না, ছোটদেরকে মারধর করবেন না, তাই না? এই নৈতিকতার জ্ঞানে যদি কেউ সমৃদ্ধ হন, তাকওয়া দিয়ে নিজের অন্তরাত্মাকে যদি সে আলোকিত করেন, আল্লাহ বলেন এই দুটো কোয়ালিটি যদি কোনো জনপদের মানুষের মধ্যে আসে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা আকাশ এবং জমিন থেকে বরকতের কল্যাণের সমস্ত ধারাগুলো, দরজাগুলো আমি আল্লাহ খুলে দেব। তার মানে সেই সমাজের ভিতরে এমন কল্যাণের কল্যাণের প্রবাহ চলবে, মানুষের জীবনে কোনো অভাব থাকবে না, মানুষের জীবনে অনিরাপত্তা থাকবে না।
জি
আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা সন্তান রাতের বেলা তিনি আছেন, তাকে মেরে দিচ্ছে, তাই না? এই যে একটা অনিরাপত্তার ভেতরে আমরা আছি, এখন উনি বা এত রাতে সেখানে কেন গেলেন, আবার গেলেন গেলেন তাকেই বা কেন মারা হলো, এই যে ব্যাপারগুলো, অনিরাপত্তা আমাদের গোটা সমাজকে কিন্তু আজকে খেয়ে ফেলছে।
জি
এই জন্য আমরা মনে করি এই অনিরাপত্তা যদি আমরা আমাদের সমাজ থেকে যদি বাঁচাতে চাই, মানুষকে যদি নিরাপত্তার চাদরে যদি রাখতে চাই, আমি আমার সন্তানকে স্কুলে পাঠাবো, কলেজে পাঠাবো, মেয়েকে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পাঠিয়ে আমি বাবা হিসাবে যদি নিরাপত্তা বোধ করি, এই বোধ তখনই আমি করব যখন সমাজের মানুষ সত্যিকারে আল্লাহর প্রতি নিখাদ বিশ্বাস রাখবে আর নৈতিকতার জ্ঞানে জ্ঞানী হবে, আল্লাহকে ভয় করে চলতে পারবে।
আলোকিত হবে। একদম ঠিকই বলেছেন। আমরা একদম ছোট্ট করে আপনার কাছে জানতে চাই যে আমরা নৈতিকতা বিবর্জিত কাজ কতভাবে করি।
একটা জন্ম সনদ তৈরি করার ক্ষেত্রে আমরা বয়স লুকিয়ে ফেলি। এরপরে আমরা পরীক্ষার হলে, আমি এমনিতে নামাজ পড়ি, রোজাও রাখি, সব কিছুই করি, কিন্তু পরীক্ষার হলে আমি আমার বন্ধুর খাতা দেখে দেখে লিখি। এই জায়গা থেকে আপনি যেহেতু একজন শিক্ষক, স্বনামধন্য শিক্ষক, আপনি এই জায়গাটাকে কিভাবে দেখবেন এবং আমাদের সন্তানদেরকে কি নাসিহা করবেন?
না, এটা আসলে খুব মারাত্মক একটা বিষয়। আপনি তো বলেছেন খুব মানে রয়েস হয়ে বলেছেন, আমি আপনাকে বলি রয়েস হয়ে বলেছেন।
এবং অনেক শিক্ষকরা কিন্তু সহযোগিতাও করে।
আপনার কি মনে আছে যে কয়েক বছর আগে এরকম বাংলাদেশে খুব অহরহ দেখা যেত যে বিভিন্ন পরীক্ষায়, পাবলিক পরীক্ষাতে প্রশ্ন আউট হতো?
জি
আপনি জানেন এগুলো বিগত সময়ের এগুলো খুব একটা মানে ট্র্যাডিশন ছিল ওগুলো।
জি জি জি
এই প্রশ্ন আউট হওয়ার পরে এই প্রশ্ন গ্রহণ করার জন্য, এই প্রশ্ন খুঁজে আনার জন্য পিতামাতারা নিজেরা হাজার হাজার লক্ষ টাকা ব্যয় করে তারপর বিভিন্ন ফটোস্টার দোকানে তারা গিয়ে সেখান থেকে প্রশ্ন এনে সন্তানকে দিত।
জি লক্ষ লক্ষ টাকা। জি
আচ্ছা বলুন, যেই বাবা মা তার নিজের ছুরি দিয়ে সন্তানকে জবাই করছে, সেই সন্তান কেমন করে বাঁচবে?
নাউজুবিল্লাহ, নাউজ জি
আজীব ব্যাপার। তো আমরা পিতামাতারা কখনো সন্তানের জন্য এই কাজগুলো করতে পারি।
জাযাকাল্লাহ খাইর উস্তাদ, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনি আজকে উপহার দিয়েছেন, আমরা অনেক উপকৃত হয়েছি। কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহ ফিক, বারাকাল্লাহ ফিক।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন বৈশাখী টেলিভিশনের জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও সমাধান। আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহের পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নিজাম বিন মুহিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।